অধিকার পরিষদ বিলুপ্তি করে তাদের কাছে যাবে না তারা আমাদের সাথে অ্যালায়েন্স করবে না আমরা করব, সেটি সময়ের অপেক্ষা। একটি রাজনৈতিক দল যেটি নিবন্ধিত এবং আমাদের দলের মার্কা থেকে শুরু করে তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো আমরা কার্যক্রম হাতে নিয়েছি, সেই জায়গাটা থেকে এই ধরনের বক্তব্য দেওয়াতে আসলে আরেকটু সচেতনতা অবলম্বন করা উচিত বলে আমি মনে করি। তাদের সাথে আমাদের দফায় দফায় মিটিং হয়েছে এবং সেখানে আমাদের আলোচনা হয়েছিল যে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে যে গণ অধিকার পরিষদের যে যাত্রা শুরু হয়েছে এবং হাঁটি হাঁটি পা পা করে আজকে একটি রাজনৈতিক দল হয়ে উঠেছে এবং আমাদের দলটি নিবন্ধিত, আপনারা জানেন। এবং তারই ধারাবাহিকতা ধরে যখন চব্বিশে সেই রায়ের পুনর্বহাল হয়, সেই পরিপত্রটি আবার জাহির করা হয়, সেটিকে আমরা প্রত্যাহার করে নেওয়ার জন্য কিন্তু আমাদেরই অনুজরা বা আমার ভাই ব্রাদাররা, আপামর সাধারণ জনগণের মানুষ যারা ছিলেন সকলেই কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন এবং এই কোটা বিরোধী একটি আন্দোলন তৈরি করেছে। তার মধ্য দিয়েই আসলে এই নাগরিক যে কমিটি হয়েছেন বা এখন যারা নতুন রাজনৈতিক দলের বন্দোবস্ত করেছেন সেটিরই একটি পদযাত্রা শুরু হয়। তো আমরা যেটি চেয়েছি দুই হাজার আঠারো সাল থেকে এবং দুই হাজার চব্বিশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে নেতৃবৃন্দ বা নেতাকর্মী তৈরি হয়েছে বা যারা আগামীতে রাজপথে লিড দিতে চায় বা রাজনীতিতে যারা অগ্রভাগে থেকে যারা দেশকে সংস্কার করতে চায়, তারা একটি প্ল্যাটফর্মে তৈরি হোক বা একটি প্ল্যাটফর্মে তৈরি আসুক।
কি লাইট দিছেন? এই হাসান ভাই, লাইট অফ করেন।
কারণ এই আঠারো এবং চব্বিশের মধ্যে যদি ডিভাইডেড হয়ে যায় তাহলে হয় কি, তারুণ্যের উপরে মানুষের নির্ভরশীলতাটা কমে যাবে, গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের প্রতি মানুষের আস্থা বেড়ে যাবে। তা আমাদের মধ্যে যেন কোনো ফ্র্যাকচার তৈরি না হয়, আমাদের মধ্যে যেন কোনো একটা পার্টিশন তৈরি না হয়, সেই জায়গাটা থেকে আমরা সিনিয়র যারা ছিলাম আমরা আসলে আলোচনা করেছি, তাদের সাথে আমাদের দফায় দফায় আমাদের বসা হয়েছে, আলোচনা হয়েছে, তারাও আমাদের সাথে বসার আগ্রহ প্রকাশ করেছে, আমরাও আগ্রহ প্রকাশ করেছি। তারা তো আমাদেরই অনুজ, আমাদেরই ভাই বা আমরা তাদের বোন, সে জায়গা থেকে আমরা বসেছি, কথা বলেছি কিভাবে করে দুই হাজার আঠারো সালের প্ল্যাটফর্ম এবং দুই হাজার চব্বিশের যে প্ল্যাটফর্ম, এই দুটোকে একত্রিত করে আগামীতে রাজনৈতিক অঙ্গনে নির্বাচনে একটি শক্তপোক্ত একটি রাজনৈতিক দল হিসেবে মাঠে সাধারণ জনগণের কাছে দাঁড়ানো যায়, সেই বিষয়টি নিয়েই মূলত আলোচনা হয়েছিল। রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। আপনারা দেখেছেন যে আমাদের দলের মধ্যে মাঝখানে একটি ফ্র্যাকচার তৈরি হয়েছিল, সেখান থেকে কিছু রাজনৈতিক নেতারা আমার সংগঠনেরই, তারা কিন্তু আলাদা একটি বলতো যে এটি রেজা কিবরিয়া এক অংশ বা ফারুক হাসান এক অংশ, কিন্তু আবার এই ভ্রাতৃত্বের মধ্যে যে ভুল বোঝাবুঝি সেটি অবসান ঘটেছে এবং আমরা কিন্তু একত্রিত হয়ে আবার কিন্তু কাজ করছি। তো সেই জায়গা থেকে আসলে তাদের বয়স কম, তাদের রক্ত গরম, অনেক সময় হয়তো বা মুখ ফসকে অনেক ধরনের কথা বলে ফেলে, কিন্তু অভিভাবকের জায়গা থেকে তারা আমরা সব কথা বলতে পারি না আর আমরা বলতেও চাই না। তো সেই জায়গা থেকে ফিউচারে আগামী রাজনৈতিক সমীকরণ কি হবে সেটা সময়ের অপেক্ষা। ধরেন আপনার কাছে এক হাজার কোটি টাকা আছে, আপনি একজন মাকে বললেন যে আপনি ছয় মাসের প্রেগনেন্ট, বাট আপনাকে এক হাজার কোটি টাকা দেওয়া হলো, আপনি আগামী সাত দিন পরে বাচ্চা যেন হাঁটে রাস্তায় এই ব্যবস্থা করে দেবেন। মা কিন্তু পারবে না, পৃথিবীর কোনো সায়েন্স পারবে না, কোনো মানে বিজ্ঞান এখনও সেই এটা আবিষ্কার করেনি যে সেটা করবে বা এটা আসলে পসিবল না। কিন্তু এটা আবার পসিবল কিভাবে? এটা সময়ের পালাক্রমে। আপনি দেড় বছর পর যখন বাচ্চাটার সাথে দেখা করতে যাবেন তখন দেখবেন বাচ্চাটা কিন্তু হেঁটে হেঁটে আপনার কাছেই চলে আসছে। তো গণ অধিকার পরিষদ বিলুপ্তি করে তাদের কাছে যাবে না তারা আমাদের সাথে অ্যালায়েন্স করবে না আমরা করব, সেটি সময়ের অপেক্ষা। এবং সামনে নির্বাচনকে ঘিরে অনেক ধরনের সমীকরণই হতে পারে, সেটি আমরা উড়িয়ে দিচ্ছি না। তবে একটি রাজনৈতিক দল যেটি নিবন্ধিত এবং আমাদের দলের মার্কা থেকে শুরু করে তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো আমরা কার্যক্রম হাতে নিয়েছি, সেই জায়গাটা থেকে এই ধরনের বক্তব্য দেওয়াতে আসলে আরেকটু সচেতনতা অবলম্বন করা উচিত বলে আমি মনে করি।